আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলেছি, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের বক্তব্য অব্যাহত রেখেছি। আপনাদের যে বিচার প্রক্রিয়াটি রয়েছে, বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত চাকরিতে পুনর্বহাল করা যায় না। আপনারা সরকারি চাকরি করেন, আপনারা সরকারি চাকরি করেন, আপনারা বিচার প্রক্রিয়া ছাড়া পৃথিবীর বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়া ছাড়া পৃথিবীর কেউই, এটা কোন আদালত, আমরা যতই বিদ্রোহ করি, আমরা যতই আন্দোলন করি, আমাদের বিচারটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাকে কেউ পুনর্বাসন করতে পারবেন না। এটা শুধু এই সরকার না, আমরা যতই আবেগতাড়িত হই না কেন, আমরা যতই বলি না কেন, আমরা যতই জনসমাগম করি না কেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটি হচ্ছে আইনগত বাস্তবতা। আপনি কোনোভাবে, আমি নির্যাতিত হই, নিপীড়িত হই, কোন মামলা যদি কোন চলমান প্রক্রিয়ার মধ্যে থাকে, সেটিকে কখনোই সরকার, যে সরকারই আসুক না কেন, সেটি কখনোই সম্ভব না। একই সাথে সাথে আমি এই বিষয়টি বলছি, আমরা আপনাদের কাছ সাথে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই ধরনের আলোচনার বিষয়টি রয়েছে সেটি কিন্তু অব্যাহত থাকবে। এখন আপনারা যদি না মানেন, সেটি না মানার এখতিয়ার আপনাদের আছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা যেটি প্রস্তাব দিয়েছি যে এই সপ্তাহের মধ্যে আপনার না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে, আপনার না মানার পূর্ণ
আমরা 2 দিন রাস্তায় আসছিলাম ভাইয়া, 2 দিন আমরা রাস্তায় ছিলাম, কোনো উপদেষ্টা আমাদের দেখতে আসে নাই।
এখতিয়ার রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা বলছি, আপনাদের না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে, আমরা না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে।
এর আগেও 2 দিন আমরা রাস্তায় ছিলাম, আমাদের কেউ দেখতে আসে নাই।
আমরা বলেছি যে আপনারা আপনাদের প্রতিনিধি দল নিয়ে আইন মন্ত্রণালয়ের সাথে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে নিয়মিত আপনারা আলোচনায় বসুন, নিয়মিত গতি প্রক্রিয়া নির্ধারণ করুন, তারপর আপনারা সুবিধা নিশ্চিত করুন। অথবা আমি আপনাদেরকে নিশ্চিত করছি এই আন্দোলনটি আবার ব্যাহত হবে। আমি আপনাকে নিশ্চিত করছি এই আন্দোলনটিকে আবার প্রশ্নবিদ্ধ করা হবে। আমি আপনাকে নিশ্চিত করছি এখানে বিভিন্ন ধরনের নেতিবাচক মানুষ যদি আপনি সবার দায় আপনি নিতে পারবেন না, সেই জায়গা থেকে সিদ্ধান্ত আপনার। আমরা আমাদের জায়গা থেকে বলেছি এটি যতদিন না পর্যন্ত সুবিচার নিশ্চিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা যদি সবাই আমাদের বিরোধিতা করেন, আমরা আমাদের জায়গা থেকে একজন বিডিআর ফ্যামিলি যদি আমাদেরকে সমর্থন না দেয়, তাহলে আমরা এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চিত করার জন্য আমরা একাই মাঠে থাকবো। আপনারা যদি সবাই আমাদেরকে বিজয় করেন, আপনারা যদি সবাই আমাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেন, আপনারা যদি সবাই আমাদেরকে অমান্য করেন, তাও আমরা এই সার্বভৌমত্বের প্রশ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপোষহীন থাকবো। আমরা এই আন্দোলন যখন করেছি, আমরা ফ্যাসিবাদের বিলুপ্তির জন্য আন্দোলন করেছি, আমরা এই সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করতে আন্দোলন করেছি, আমরা আমাদের ভূখণ্ডের অধিকারের জন্য আন্দোলন করেছি। সেই জায়গা থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কোনটি করবেন।
আমরা আপনাদের পাশে থাকবো না। আমরা নিশ্চিত না যে আন্দোলনে আমরা চাই হত্যাকাণ্ডের বিচারের যে আন্দোলনটি রয়েছে, এই আন্দোলনটি একটি মৌলিক আন্দোলন, জাতীয় স্বার্থের আন্দোলন, এটি জাতীয় স্বার্থের জায়গায় থাকুক। আমরা চাই না অন্য 8-5টা ভুফুর আন্দোলনের মতো, অন্য 8-5টা ভুফুর আন্দোলন যেখানে 5 জন মানুষ 3টা ব্যানার নিয়ে দাঁড়ায় থেকে সরকারকে সবসময় বিব্রত করতে চায়, ওইসব আন্দোলনের সাথে এই আন্দোলন মিশে যাক, এই আন্দোলন হারিয়ে যাক। বরং এটা আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, আমাদের আধিপত্যের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের প্রশ্ন, আমাদের এই আধিপত্য আমাদেরকে রাজ্য বানাতে চেয়েছিল তাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের প্রশ্ন। এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে আমরা আপনাদের পাশে থাকবো। আমরা আপনাদেরকে আশ্বাস দিয়েছি, আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই ঘটনাটি নিষ্পত্তি হয় ততদিন পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। যেমন করে আমরা 9 অগস্ট থেকে আপনাদের পাশে আছি। 9 অগস্ট থেকে আপনারা অস্বীকার করতে পারবেন না, আমাদের অগস্ট মাসে রাওয়াতে একটি কনফারেন্স হয়েছিল। এই রাওয়াতে আমরা আমাদের জায়গা থেকে জোর গলায় নিয়ে বলেছিলাম এটি বিডিআর কৌশলী বিদ্রোহ নয়, এটি বিডিআর হত্যাকাণ্ড এবং এটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। আপনাদের যেই আমরা বারবার বলে আসছি, আমাদের জায়গা থেকে বারবার বলে আসছি, এবং আমরা আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ রয়েছে, যারা এক দফার ঘোষণা দিয়েছে, তারাই কিন্তু আপনাদের সামনে রয়েছে। সুতরাং আমরা চাই আপনারা তাদের প্রতি সম্মান জানাবেন, শ্রদ্ধা জানাবেন। তাদের ভাই, তাদের বোন, তাদের মা বাবা চাচা কেউ কিন্তু বিডিআর ফ্যামিলির না, কিন্তু জাতীয় স্বার্থের প্রশ্ন আমরা আবার আপনাদের সাথে একাত্ম হয়েছি। আপনারা সবাই আমাদের ভাই। এখন সিদ্ধান্ত আপনার, আপনার পূর্ণ স্বাধীনতা আছে আমাকে নামানোর, পূর্ণ স্বাধীনতা আছে আমাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার, পূর্ণ স্বাধীনতা আছে আমাকে এখান থেকে চলে যেতে বাধ্য করার। আপনাদের স্বাধীনতার প্রতি আমি সম্মান জানাই, আপনাদের এই স্বাধীনতার প্রতি আমি সম্মান জানাই। আমি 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 আমার জায়গা থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের যে এখানে এক জায়গায় বসে আপনাদের মানব তুলুন, আমরা আমাদের জায়গা থেকে। এটি ছিল বক্তব্য। এখন এটা আপনাদের সিদ্ধান্ত।